জামাত একেপি পার্টির ইন্টারন্যাশনাল লবিস্ট ইউজ করে বাংলাদেশের যে ঘটনাগুলো সেগুলো হচ্ছে বিভিন্ন সময় প্রভাবিত করার চেষ্টা করেছিল। তো বহির্বিশ্বে জামাত, পাকিস্তান জামাত, বাংলাদেশ জামাত, একেপি সবাই একসাথেই কাজ করে, যেহেতু এদের মতাদর্শ একই। সো এরা ইউনাইটেড মুসলিম উম্মাহ সহ বিভিন্ন ধরনের নাম দিয়ে তাদের বিভিন্ন সংগঠন পরিচালনা করে। একেপি এবং জামাতের কয়েকটি আন্তর্জাতিক সংগঠনগুলোর নাম বলা যায়, সেটি হচ্ছে United States Council of Muslim Organization, Islamic Circle of North America, Organization for Peace and Justice. এগুলোর মাধ্যমে জামাত এবং একেপি ওয়েস্টে তাদের লবিস্টদের মেনটেন করে, মূলত এদের পেছনে দেদারসে অর্থ ব্যয় করে তাদের রাজনৈতিক অভিলাষ পূরণের জন্য, রাজনৈতিক এজেন্ডা কায়েমের জন্য। আপনাদেরকে আগেই বলেছিলাম, যুদ্ধাপরাধীদের বিচারের সময় কিন্তু তারা এই লবিস্টদেরকে বিভিন্ন সময় ব্যবহার করেছিল। সম্প্রতি নেত্র নিউজ একটি সংবাদ প্রচারিত হয়, এটি দুই হাজার বাইশ সালে, যে বাংলাদেশের কোন পলিটিক্যাল পার্টি কীভাবে লবিস্টদের ব্যবহার করে। সো এই সংবাদপত্রে বরাত দিয়ে জানা যায়, ওপিজি দুই হাজার আঠারো সালে পাঁচ মাসের জন্য হাচ ব্ল্যাকওয়েল স্ট্র্যাটেজিসকে পঞ্চান্ন হাজার ডলার প্রদান করে জামায়াতের স্বার্থে মার্কিন নীতিকে প্রভাবিত করতে। অপরদিকে দুই হাজার এগারো তেরো সালে মুনা ক্যাসিডি অ্যান্ড অ্যাসোসিয়েটকে প্রায় তিন লক্ষ সত্তর হাজার পাউন্ড দেয় যুদ্ধাপরাধীদের বিচার থামাতে। এই তহবিলের পেছনে ছিলেন মীর মাসুম আলী, যিনি যুদ্ধাপরাধে দণ্ডিত মীর কাসেম আলীর ভাই। যুক্তরাষ্ট্রে থাকা মীর মাসুম আলী, যিনি তখন মুসলিম উম্মাহ অফ নর্থ আমেরিকার মিডিয়া ও প্রকাশনা প্রকল্প পরিচালক ছিলেন। একই সময়ে Institute for U S Bangladesh Relations নামে আরেকটি সংগঠন উল্লেখযোগ্য অর্থ লবিং ব্যয় করে। এভাবে জামাত ঘনিষ্ঠ মার্কিন সংগঠনগুলো গত এক দশকে সাত লক্ষ দশ হাজার মার্কিন ডলার লবিং এ ব্যয় করেছে। জামাতপন্থী চ্যারিটিগুলো কিন্তু ইউএসএইডি থেকেও নিয়মিত ফান্ডিং পাচ্ছে। দুই হাজার একুশ সালে প্রায় one point one million dollar তারা হচ্ছে অনুদান হিসেবে পায় ইউএসএআইডি থেকে। আপনারা বুঝতেছেন তাদের ইন্টারন্যাশনাল সাম্রাজ্য কতটা বিস্তৃত জামাতের, তারা কতটুকু ওয়েল স্ট্রাকচার্ড।